বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আজকে আমার আলোচ্য বিষয় পশ্চিমবঙ্গ রাষ্ট্রীয় বিশ্ববিদ্যালয়ের এমএ ক্লাসের চতুর্থ সেমিস্টারের বাংলা বিষয়ের প্রশ্নপত্র। 2025-এর জুলাই, বেশ কয়েকদিন হলো চতুর্থ সেমিস্টারের বাংলা বিষয়ের পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে। আমি তার প্রশ্নপত্রগুলো তুলে ধরছি। আগামী দিনে যে সকল শিক্ষার্থী পরীক্ষা দেবে তারা যাতে বুঝতে পারে যে কোন প্রশ্নগুলো চলে এসেছে। বিশেষপত্র প্রাচীন ও মধ্যযুগের বাংলা সাহিত্য পাঠ। 1 নম্বর দাগে প্রশ্ন ছিল, কৃত্তিবাসী রামায়ণের আদিকাণ্ড অনুসরণে রামচন্দ্র, ভরত, লক্ষ্মণ, শত্রুঘ্নের জন্ম বৃত্তান্ত বর্ণনা করো। অথবা কৃত্তিবাসী রামায়ণের লঙ্কাকাণ্ডে প্রাসঙ্গিক অংশ অবলম্বনে হাস্যরস সৃষ্টিতে কৃত্তিবাসের দক্ষতা লেখো। 2 নম্বর দাগে প্রশ্ন ছিল, ঘনরাম চক্রবর্তী রচিত ধর্মমঙ্গল কাব্যে বর্ণিত রম্ভাবতী চরিত্রের পরিচয় দাও। অথবা ঘনরাম চক্রবর্তীর ধর্মমঙ্গল কাব্য অবলম্বনে রাঢ় বাংলা সমাজ সংস্কৃতির পরিচয় দাও। 3 নম্বর দাগে প্রশ্ন ছিল, শিবায়ন কাব্যের প্রারম্ভে দক্ষযজ্ঞ ও সতীর দেহত্যাগ বিষয়ক অংশগুলিকে কেন্দ্র করে সতী চরিত্র নির্মাণে রামেশ্বর ভট্টাচার্যের দক্ষতা বিচার করো। অথবা রামেশ্বর ভট্টাচার্যের শিবায়ন কাব্যের প্রাসঙ্গিক অংশ অবলম্বনে লোকসংস্কৃতির বিভিন্ন উপাদানের প্রয়োগ নৈপুণ্য সম্পর্কে আলোকপাত করো। এরপরে চলে যাচ্ছি বিষয় বিশেষপত্র প্রাচীন ও মধ্যযুগের বাংলা সাহিত্য পাঠ। 1 নম্বর দাগে প্রশ্ন ছিল, পদ্মাবতী কাব্যে পদ্মাবতী চরিত্র পরিকল্পনায় সৈয়দ আলাওলের কৃতিত্ব বিচার করো। অথবা সৈয়দ আলাওলের পদ্মাবতী কাব্যের স্বাতন্ত্র্য বিচার করো। 2 নম্বর দাগে প্রশ্ন ছিল, কাশীদাসী মহাভারতের প্রাসঙ্গিক পর্ব অবলম্বনে কর্ণের জন্মবৃত্তান্ত, বিকাশ ও তার পরিণতি সম্পর্কে তোমার অভিমত ব্যক্ত করো। অথবা কাশীদাসী মহাভারতের প্রাসঙ্গিক পর্ব অবলম্বনে প্রাচীন ভারতের শিক্ষা, গুরু শিষ্য সম্পর্কের পরিচয় দাও। 3 নম্বর দাগে প্রশ্ন ছিল, রায়গুণাকর ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যের প্রথম খণ্ডের প্রাসঙ্গিক অংশ অবলম্বনে হরিহরের জীবন বৃত্তান্ত, তার প্রতি দেবী অন্নদার দয়া ও বরদান অংশ তিনটিতে প্রকাশিত হরিহর চরিত্রের পরিচয় দাও। অথবা মঙ্গল কাব্যের শেষতম কবি হিসেবে রায়গুণাকর ভারতচন্দ্রের মৌলিকতা কতখানি তা বিস্তার করো। এরপরে চলে যাব বিষয় বাংলা প্রবন্ধ সাহিত্য পাঠ 19 ও 20 শতক। 1 নম্বর দাগে প্রশ্ন ছিল, সুবর্ণ গোলক প্রবন্ধটির হাস্যরস বিচার করো অথবা ঊনবিংশ শতাব্দীর বাবু সমাজের আবির্ভাবের কারণগুলো ব্যাখ্যা করো। 2 নম্বর দাগে প্রশ্ন ছিল, আমাদের দেশে মোক্ষ লাভেচ্ছার প্রাধান্য পাশ্চাত্যে ধর্মের, ধর্ম এবং মোক্ষ দিয়ে বিবেকানন্দের বিস্তৃত মত আলোচনা করো। অথবা পোশাক পরিচ্ছদ সম্পর্কে স্বামী বিবেকানন্দের প্রাচ্য পাশ্চাত্য গ্রন্থে যে তুলনামূলক আলোচনা রয়েছে তা বিবৃত করো। 3 নম্বর দাগে প্রশ্ন ছিল, পথ প্রান্তে প্রবন্ধে রবীন্দ্রনাথ পথ বিষয়টিকে কেন্দ্র করে যে সকল দার্শনিক ভাবনার কথা ব্যক্ত করেছেন তা নিজের ভাষায় লেখো। অথবা পাগল প্রবন্ধে রবীন্দ্রনাথ সুখ ও আনন্দের মধ্যে যে পার্থক্য উল্লেখ করেছেন তা বিবৃত করে ওই প্রবন্ধের নামকরণের সার্থকতা বিচার করো। তারপরে আমরা চলে যাব বিষয় প্রতিবেশী সাহিত্য পাঠ। 1 নম্বর দাগে প্রশ্ন ছিল, ছিন্নমস্তার মানুষটি উপন্যাসে ইতিহাস ও কিংবদন্তি একটি স্বতন্ত্র অবস্থান তৈরি করেছে, বিষয়টি আলোচনা করো। অথবা ছিন্নমস্তার মানুষটি উপন্যাসের নারী চরিত্রগুলি যেভাবে শক্তির আধার হিসাবে নিজেদের প্রতীকায়িত করেছে তা বুঝিয়ে দাও। 2 নম্বর দাগে প্রশ্ন ছিল, আধা আধুরে নাটকের নামকরণ কতখানি সার্থক তা আলোচনা করো। অথবা আধা আধুরে নাটকে সমাজ পরিবারের যে ক্ষয়িষ্ণু রূপ নাট্যকার মোহন রাকেশ দেখাতে চেয়েছেন তার পরিচয় দাও। 3 নম্বর দাগে প্রশ্ন ছিল, পাঞ্জাবি লেখক অমৃতা প্রীতম রচিত এবং শ্যামল ভট্টাচার্য অনুদিত দুই নারী গল্প অবলম্বনে দুই নারীর তুলনামূলক আলোচনা করে এখানে পুরুষতান্ত্রিক সমাজ কিভাবে দুই নারীকে ব্যবহার করেছে এবং তাদের প্রতিবাদ পুরুষতন্ত্রকে কি আদৌ স্পর্শ করতে পেরেছে সে বিষয়ে তোমার অভিমত জানাও। অথবা গুজরাটি লেখক ধূমকেতু রচিত এবং অনির্বাণ রায় অনুদিত চিঠি গল্পে কিভাবে সহমর্মিতার পাঠ দেখানো হয়েছে তা বিশ্লেষণ করো। এই ধরনের বাংলা সাহিত্যের নানান প্রশ্নপত্র এবং বাংলা সাহিত্যের নানান আলোচনা পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।